আজকে পেঁয়াজের দাম দর কত, কেমন কি, এ টু জেড আমি আপনাদেরকে জানাবো। আজকে পেঁয়াজের বাজার বাড়িনি, মানে আগের হাটেও যা ছিল এই হাটেও তাই। তো চলুন দেখে আসি আজকে পেঁয়াজের বাজারে কত করে মন যাচ্ছে। চোখ রাখুন পোলাপান টিভিতে।
কি চালেন?
আজকে বাজার শুনবো যে কত করে মন যাচ্ছে সোনাপুর বাজারে। ভাই আরো
দাম কমাতে কি অবস্থা কি? খালি পেঁয়াজের বাজারই চিন্তা করলেন, গরমে আমরা শেষ হয়ে যাচ্ছি।
গুণগত মানটাও ভালো।
ছোটগুলো বিয়ে থা করে মানে ফাল বানাইলো, আরে মনে
এই পাশে একটু মিডিয়াম পেঁয়াজ, এই পেঁয়াজটা একটু মিডিয়াম। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কর্তা তো বেশি হয়ে যায়
ভাই, আজকে একটু পেঁয়াজের দাম দরটা একটু বলেন।
কর্তা তো বেশি হয়ে যায়।
আজকে পেঁয়াজের ভালো পেঁয়াজটা সাড়ে চব্বিশশো।
ভালো পেঁয়াজ,
ভালো পেঁয়াজ, আমদানি কম, অর্ধেক।
আজকে আমদানিটা কম,
অর্ধেক অর্ধেক গত হাটের থেকে অর্ধেক।
মানে আগের হাট আর এই হাট তো একই, মানে
এক দামের দামের পরিমাণটা একই আছে দুই হাটে, কিন্তু মালের পরিমাণটা অর্ধেক, অর্ধেক আমদানি।
অর্ধেক। কারণটা
কারণ কৃষক মাল কম আনতেছে বাজারে,
কম আনছে কৃষক,
দাম কম একটু, এই জন্য কম আনতেছে।
এই জন্য কম নিয়ে।
আশা করছে আরো বাড়বে।
আচ্ছা, তো এই পেঁয়াজটা যাবে কোথায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম যাবে। আপনারা মালটা সব চট্টগ্রামে পাঠান না? ভাই আপনার মোবাইল নাম্বার একটু বলেন, অনেকে জানতে চায়।
হ্যাঁ, zero one seven two five তেইশ সাতাশি ছত্রিশ।
জি, আপনার পরিচয়টা বলেন, নাম।
আমি আমিন খান।
সেই দর্শক শ্রোতা, যদি আপনারা পেঁয়াজ কমিশনে কিনছেন, এনারা থেকে মনে বিশ টাকা করে নেবে, তাই তো?
হ্যাঁ।
প্রতি মনে বিশ টাকা করে কমিশন নেবে। আমার কাছে অনেকে ফোন দিছিল যে ভাই কীভাবে কী করবো, তো এটা জানিয়ে রাখেন যে মনে বিশ টাকা করে কমিশন। তো সবাইকে ধন্যবাদ পোলাপান বিষয় থাকার জন্য। আমি মোহাম্মদ রেজা হোসেন বিদায় নেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।